ধারাপাতে আজকে একটি বিজ্ঞপ্তি। তারিখ 27/8/2025। শ্রমশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং সামাজিক স্থিতিশীলতা প্রদানের জন্য এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে। শ্রমশ্রী নামক একটি নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত শ্রমিকরা ভিন রাজ্য থেকে এই রাজ্যে ফিরে আসতে বাধ্য হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রকল্পটি যেহেতু যে শুধু শ্রমিকদের আর্থিক সহায়তা করবে তাই নয়, তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষাও প্রদান করবে। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার লক্ষ্যে এই শ্রমশ্রী প্রকল্পটি নতুন আশার আলো দেখাচ্ছে। প্রকল্পটির মূল উদ্দেশ্য। শ্রমশ্রী প্রকল্পের প্রধান লক্ষ্য হলো ভিন রাজ্যে চলে যাওয়া পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ যোগানো এবং এখানে তাদের নতুন করে কাজ খুঁজে পেতে সহায়তা করা। ভিন রাজ্য থেকে যে কোনো কারণে ফিরে এসে পরিযায়ী শ্রমিকরা আর্থিক সংকটে পড়েন। নতুন কাজ না পাওয়া পর্যন্ত সেই সমস্ত শ্রমিকদের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেওয়াই এই প্রকল্পের আশু লক্ষ্য, যাতে তারা আবার নতুন করে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন। প্রকল্পটির সুবিধাভোগী কারা হতে পারেন? এক, আবেদনকারীকে অবশ্যই West Bengal Migrant Workers Welfare Scheme 2023-এর অধীনে নথিভুক্ত হতে হবে। দুই, শুধুমাত্র যেসব শ্রমিক ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তিন, আবেদনকারীর অথবা তার বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণ দেবে। প্রকল্পের সুবিধা। এই প্রকল্পের অধীনে নির্বাচিত শ্রমিকরা নিম্নলিখিত সহায়তা পাবেন। এক, এককালীন সহায়তা। ভিন রাজ্য থেকে ফিরে আসার পথ খরচ ও রাহা খরচ বাবদ প্রত্যেক শ্রমিককে এককালীন 5,000 টাকা প্রদান করা হবে। দুই, মাসিক ভাতা। রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগে পর্যন্ত প্রতিটি শ্রমিককে প্রতি মাসে 5,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ এক বছর পর্যন্ত পাওয়া যাবে অথবা যতদিন না সরকার তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করতে পারে। শ্রমিকদের সুবিধার জন্য সরকার অনলাইন ও অফলাইন এই দুই প্রক্রিয়ায় আবেদন করার সুযোগ রেখেছেন। অন্যান্য সুবিধা। আর্থিক সহায়তা ছাড়াও এই প্রকল্পের অধীনে শ্রমিকদের আরও কিছু গুরুত্বপূর্ণ সুবিধা দেওয়া হবে। প্রশিক্ষণ ও কর্মসংস্থান। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। তাছাড়াও উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের অধীনে স্বনির্ভরতার জন্য 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা ও বিভিন্ন সরকারি নিগমের মাধ্যমে ঋণের সুযোগ দেওয়া হবে। এছাড়া তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি এবং স্কলারশিপের ব্যবস্থা ও স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে।